তেহেরী অথবা বিরিয়ানি খাওয়ার মূল মজাটা হচ্ছে গুপ্তধন খুঁজে বের করা। তো এই যে তেহেরিটা দেখলেন, এটাতে কিন্তু ভালো পরিমাণে গুপ্তধন ছিল। আর এই যে কাচ্চির ভিতর থেকে একটা গুপ্তধন বের হইল। এই খাবারগুলো কোথায় গেলে খেতে পারবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব।
মাংসগুলো কি আলাদাই রাখা হয় না?
পাশাপাশি এই বিরিয়ানির আওয়াজটা আমি সব ভিডিওতেই দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে বিরিয়ানি বা তেহেরির ভিডিও করলে। কারণ হচ্ছে পার্সোনালি এই আওয়াজটা আমার কাছে না অন্যরকম লাগে। আর এই দৃশ্যটা বিরিয়ানি রেডি করার, মানে বিরিয়ানি প্লেটে বাড়ার যেই দৃশ্যটা, এটাও না আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তাই আমি চেষ্টা করি যে দাঁড়ায় দাঁড়ায় এটা দেখবো এবং এই আওয়াজটা শুনবো। তো চলেন লোকেশনটা আগে জেনে নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রাত 11টা বাজে, হঠাৎ করে চিন্তা করলাম যে কাচ্চি বিরিয়ানি অথবা বিরিয়ানি টাইপের কিছু খাইতে হবে, তো চলে আসলাম কাচ্চি বিরিয়ানি অথবা বিরিয়ানি খাওয়ার জন্য। এই মুহূর্তে আমি আছি রংপুর। আপনার রংপুর যে সিটি বাজার, সিটি বাজার পার হয়ে লোকমান বাবার কাবাব যে আছে না, এটা আমরা মোটামুটি সবাই চিনি, এই যে পিছনে ওইটার ঠিক অপোজিটেই, ঠিক আছে, রংপুর উচ্চ বিদ্যালয় অথবা লোকমান বাবার কাবাব, এটার ঠিক অপোজিটেই নিউ হাজি বিরিয়ানি হাউস। এই নিউ হাজি বিরিয়ানি হাউসের এখানে একটা শাখা আছে। এই শাখার বিরিয়ানিটা মোটামুটি রংপুরে অনেকেই আমাকে ট্রাই করতে বলছেন, এই কারণে এখানে আসছি এনাদের বিরিয়ানিগুলো ট্রাই করার জন্য। আসেন ভিতরে যাই, ভিতরে অবস্থাটা দেখি, আসেন।
এইখানে প্রথমে ভিতরে এসেই আমি তেহেরী আর বিরিয়ানি অর্ডার করি। দেখেন তেহেরির মধ্যে কি পরিমাণে মাংস দেওয়া আছে, এটা একটু আপনাদেরকে দেখাই। মোটামুটি মাংসের পিস আমার কাছে ভালোই মনে হচ্ছে, পিসগুলোর সাইজও ভালো, সঙ্গে মাংসের যে আপনার পরিমাণ সেটাও ভালো মনে হয়েছে। এবার চলেন
আসসালামু আলাইকুম, বেঙ্গল মার্টে আপনাদের সবাইকে স্বাগত।
রংপুরের নতুন সুপার শপ বেঙ্গল মার্ট, এই বেঙ্গল মার্ট উদ্বোধন হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে গেলে আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এখানে আপনার বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। এখানে গেলে আপনি উদ্বোধন উপলক্ষে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এছাড়াও থাকছে বিভিন্ন রকমের প্রোডাক্ট। এখানে আপনি 10 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। তো দেরি করছেন কেন, আজই ঘুরে আসুন বেঙ্গল মার্টের শোরুম থেকে। স্ক্রিনে কিন্তু বেঙ্গল মার্টের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। যে আপনার কাচ্চিটা আছে, কাচ্চিটা দেখি কি অবস্থা। কাচ্চিটার মধ্যেও এক পিস মাংস, সঙ্গে এক পিস মাংস সহ চর্বি আছে, এটা পরে আসতেছি। আর এই যে সঙ্গে আমি নিয়েছিলাম এক গ্লাস বোরহানি। চলেন কোনটার প্রাইস কত, কোনটা খেতে কেমন, কোনটার কোয়ালিটি কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এইটাকে এখানে গরুর বিরিয়ানি অথবা তেহেরী আপনার যে যাই বলেন, এটা আপনার রাইসটা যে কোয়ালিটি ছিল, রাইসটা একটু মাখো মাখো টাইপের ছিল, খুব একটা ঝরঝরে না। আমি একটু সামন থেকে দেখাই। আর তেলের পরিমাণ এই ধরনের বিরিয়ানির দোকানে যে ধরনের হয় ওই একই রকমের ছিল। একটু মাংস দিয়ে যখন আমি এটা মুখে দিছি, ভাই এটার স্বাদটা আমার কাছে মুখে লেগে থাকার মতো মনে হয়েছে। আর সঙ্গে এইভাবে যদি একটা কাঁচামরিচে কামড় দেওয়া যায় তাহলে তো অস্থির একটা অবস্থা। এইবার একটু মাংসের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। মাংসটা খুব শক্তও না, খুব নরমও না, তেহেরিতে যে ধরনের মাংস দরকার পড়ে ঠিক সেই রকমের। আর এখানে মাংসের মধ্যে আপনার চর্বি ছিল, হাড় ছিল, মোট কথা তেহেরিতে যে ধরনের কোয়ালিটির মাংস থাকে এগুলো একই রকম।
আর এখানে শশা ছিল, লেবু ছিল, কাঁচামরিচ ছিল। শশা দিয়ে, লেবু দিয়ে অথবা কাঁচামরিচ দিয়ে এই বিরিয়ানিটা খেতে পার্সোনালি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। যাই হোক, ভুলে বিরিয়ানি বলে ফেলছি, এটাকে আমরা তেহেরী বললেই বেশি ভালো মনে হবে। তো এইটা আমার কাছে যদি মুখের স্বাদ অনুযায়ী রেটিং করতে বলেন, অবশ্যই এটাকে আমি 10-এর মধ্যে 8 দিব। এবার চলেন একটু তাদের এখানকার যে আপনার বোরহানিটা আছে এইটা ট্রাই করি। বোরহানিটা মোটামুটি অন্যান্য জায়গায় যেমন হয় ওই রকমই, তবে এই বিরিয়ানির সঙ্গে ভালো যাচ্ছে। বিরিয়ানির সঙ্গে অনেকেই কোমল পানীয় জাতীয় খাবারগুলোকে খেতে পছন্দ করেন বা পান করতে পছন্দ করেন, তাদেরকে বলবো আপনারা চাইলে এই যে আপনার ইয়েটা আছে বোরহানিটা, এটা ট্রাই করতে পারেন। এখানে আলু ছিল এক পিস, সঙ্গে 2 পিস মাংস ছিল। 2 পিস বলতে হচ্ছে এটা এক পিসই পাবেন, কারণ হচ্ছে আমার প্রথম যে মাংসের পিসটা আমি দেখছি এটার কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, এই কারণেই হয়তোবা আরেকটু বাড়ায় দেওয়া হয়েছিল, যেটার সঙ্গে চর্বিযুক্ত মাংস ছিল। যাই হোক, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটার রাইসের কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি, এটা ঠান্ডা ছিল। বিরিয়ানির দোকানে ঠান্ডা বিরিয়ানি কখনোই আপনার ভালো লাগবে না। আলুটা অনেক ভালোভাবে সিদ্ধ ছিল। এইখানে কাচ্চিটাকে যে পরিমাণ গরমে রাখা উচিত ছিল বা যে ধরনের গরম খাবার দেওয়া উচিত ছিল সেরকম দিতে পারেনি আমার কাছে, তাই এটার কোয়ালিটি খুব একটা ভালো লাগেনি। মাংসের কোয়ালিটি ভালো ছিল, তবে কোয়ান্টিটিটা আমার কাছে ভালো মনে হয়নি। সব কিছু মিলে এখানকার যে কাচ্চি বিরিয়ানিটা, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। আর এর পূর্বে যে তেহেরিটা ট্রাই করছিলাম এটার প্রাইস হচ্ছে 110 টাকা। এই 110 টাকার তেহেরিটা আমার কাছে মুখে লেগে থাকার মতো মনে হয়েছে এবং এটা মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। আর এখানকার যে আপনার বোরহানিটা, এটা এক গ্লাস 50 টাকা। তবে যদি এখানকার কাচ্চি বিরিয়ানিটাকে গরম করে দেয়া হতো বা গরম দেয়া হতো, আমার মনে হয় সেটাও মুখে লেগে থাকার মতোই একটা খাবার হতো। আপনাদের কাছে এখানকার খাবার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাকে নিয়ে যেতে চান তাকে অবশ্যই মেনশন করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা পেজটা এখনও ফলো করেননি পেজটা ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।